বিয়ের প্রলোভনে ধর্ষণের সাজা বাড়িয়ে সর্বোচ্চ ৭ বছর করেছে অন্তর্বর্তী সরকার। নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধনের খসড়ার চূড়ান্ত অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, বলাৎকারও ধর্ষণ বলে বিবেচিত হবে, আর তদন্ত ১৫ দিনে এবং বিচার শেষ করতে হবে ৯০ দিনের মধ্যে।
ধর্ষণ ও নিপীড়নের ঘটনায় দোষীদের বিচার দাবি এবং দেশজুড়ে বিক্ষোভ প্রতিবাদের মুখে নারী ও শিশু নির্যাতন দমন আইনে পরিবর্তন আনল অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে আইনের সংশোধনীতে চূড়ান্ত অনুমোদন দেয়া হয়। ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রেস সচিব জানান, ধর্ষণ মামলায় তদন্ত ৩০ থেকে কমিয়ে ১৫ দিন আর বিচার ৯০ দিনের মধ্যে সম্পন্ন করার বিধান থাকছে সংশোধনীতে।
আজকে ক্যাবিনেটের একটা ফেস্টিভ্যালের আয়োজন করেন এবং এটা তাদের জন্য এই নির্বাহী আদেশে একটা বন্দোবস্ত করা।
সেই সাথে বিয়ের প্রলোভনে ধর্ষণের সর্বোচ্চ সাজা হবে ৭ বছর।
এবং এই জিনিসটা এই আমাদের সমতলে যারা জাতিগোষ্ঠী আছেন বাঙালি ছাড়া, যেমন ধরেন বলাৎকারের একটা নতুন সংজ্ঞা দেওয়া হয়েছে এবং এই মামলাগুলো ডিলে হওয়ার পিছনে ডিএনএ টেস্টের একটা বড় ভূমিকা ছিল।
এছাড়া বলাৎকারকেও ধর্ষণ হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে।
তো সেই জায়গাগুলো কিভাবে অ্যাড্রেস করা যায় সেইগুলো মেজার নেওয়া হয়েছে। বিয়ের প্রলোভন দেখিয়ে যে rape কেসগুলো, সেই জায়গাটাও নতুন করে অনেকগুলো মেজার নেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে এইটাকে আগের ল থেকে একটু নতুন একটা সেকশন নিয়ে এসে সেই লটাকে সর্বোচ্চ শাস্তি 7 বছর করা হয়েছে। আমরা সাথে আমরা সুসম্পর্ক চাই, অবশ্যই এটা ন্যায্যতা, সমতা এবং একটা সম্পর্ক।
উপদেষ্টা পরিষদের বৈঠকে সরকারি কাজ শতভাগ দরপত্রের মাধ্যমে করার প্রস্তাব অনুমোদন দেয়া হয়েছে।
সিন্ডিকেট করে অনেক কোম্পানি কয়েকটা জায়গার কয়েকটা মিনিস্ট্রিতে দেখা যাচ্ছে একই ধরনের 2-3টা কোম্পানি তারা সিন্ডিকেট করে বেশিরভাগ ক্ষেত্রে অনেক ক্ষেত্রে গভর্নমেন্টের কন্ট্রাক্টগুলো পাচ্ছিলেন। তো সেই জায়গাগুলো এটা যাতে আরও কম্পিটিটিভনেস আনা যায় সেই জন্য যে ধরনের নেসেসারি কাজগুলো দরকার ছিল, যে ধরনের অ্যামেন্ডমেন্ট দরকার ছিল প্রকিউরমেন্ট অ্যাক্টের ক্ষেত্রে, পাবলিক প্রকিউরমেন্টের ক্ষেত্রে, সেগুলো আনা হয়েছে। একটা খুব ভালো ইনকামের একটা প্যাকেজ পাবে।
প্রেস সচিব জানান, নয়াদিল্লি নয়, এখন থেকে ঢাকার হাইকমিশন থেকে বাংলাদেশিদের ভিসা দেবে অস্ট্রেলিয়া.
এখন থেকে বাংলাদেশিদের জন্য যে ভিসা প্রসেসিং এইটা ঢাকা থেকে হবে। এটা আগে নিয়ে যাওয়া হয়েছিল।
Nafiul Islam Lincoln, Channel 24, Dhaka.